একজন বাবাজি আল্লাহ বালা ব্যক্তি একদিন বিছানাতে ঘুমিয়ে আছে। ঘুমিয়ে যখন তাকা, তার কাছে মালাকুল মাউত এসে হাজির। আল্লাহ বালা ব্যক্তিটা বলছে, আপনি আমার কাছে এসেছেন মানে? হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, বলো গো, তোমার জানটা কবুজ করতে আমি এসেছি। কি করতে? জান কবজ করতে এসেছে। আল্লাহ বালা ব্যক্তিটা বলতেছে, আমার জান কবজ করার জন্য আপনি এসেছেন, কিন্তু আমার কয়েকটা শর্ত আছে, যদি শর্তগুলো আমার পূর্ণ করতে পারেন তারপরে আমাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। তখন বাবাজি মুসলমান ভাইরাও হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, বলে কি আপনার শর্ত? তিনি বলতেছে, আমি জীবনে কোনোদিন ভালো মন্দ খাবার খাইনি। এক নাম্বার শর্ত হলো আমাকে ভালো মন্দ খাবার খাওয়াতে হবে। দ্বিতীয় নাম্বার হলো আমাকে অনেকগুলো টাকা পয়সা দিতে হবে। যখন বাবা যে কথা বলাও, বেরাদুল ইসলাম মুআদ্দিন সামানিক রাম, ওই ব্যক্তিটা আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলতেছে, ও ইসরাইল আলাইহিস সালাম, আপনি যদি আমাকে ভালো মন্দ খাবার খেতে দিন, দ্বিতীয় নাম্বার আমাকে টাকা পয়সা যদি দেন, আমার টাকা যেদিন ফুরিয়ে যাবে আপনি আমার ইন্তিকাল করার জন্য আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা আল্লাহর ফারিস্তা হযরতে ইসরাইল আলাইহিস সালাম বাবা জান্নাতি খাবার দিয়ে দিল। বাবাজি এক ব্যাগ ভর্তি বাবাজি টাকা পয়সা দেওয়া হলো। দেওয়ার পরে হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলতে, জগ আল্লাহ ওয়ালা ব্যক্তি, তবে শুনে নাও, মনে রেখে দিও, তোমার যেদিন টাকা ফুরাবে তোমাকে সেই দিনই দুনিয়া থেকে যেতে হবে। বাবাজি মুসলমান ভাইরাও, যখন হযরতে ইসরাইল আলাইহিস সালাম চলে গেল, চলে যাওয়ার পরে বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম একজন ভিক্ষুক বাবা ওই আল্লাহ ওয়ালা ব্যক্তির গেটের সামনে দরওয়াজা খটখট করে আওয়াজ দিতেছে। বাবাজি মুসলমান জান্নাতি খাবার খেতে যাবে কি? ওই সময়তে বাবা একজন ফকির বাবা দরওয়াজা এসে খটখট করে বাবা আওয়াজ দিয়েছে। আওয়াজ যখনই দেওয়া, বাবাজি বিছানা থেকে উঠে বাবা দরওয়াজাটা খুলেছি। সে বলতেছে, বলে বাবা আমি অনেক দিন ধরে খাওয়া দাওয়া করি নাই, একটু যদি আমাকে খাওয়া দাওয়া দিতেন আমার বড় মনে শান্তি হতো। সে ব্যক্তিটা মনে মনে চিন্তা করলো, আল্লাহ গো, আমি তো ভালো মন্দ খাওয়ার জন্য হযরতে ইসরাইল আলাইহিস সালামের কাছ থেকে আমি কিছুটা টাইম নিয়েছি, কিন্তু আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব, এই খাবারটা আমি খাবো না, এ ফকির বাবাকে দান করে দেব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, যখন বাবা যে কথা বলার পরে আল্লাহ বালা ব্যক্তিটা বাবা জান্নাতি খাবার খেলো না, বাবাজি ওই ফকির বাবাকে দান করে দিল। জোর বলেন সুবহানাল্লাহ। এই কি করলেন? এই কথা বলতে হবে? যা বাবা, এরা মনে হচ্ছে চুপচাপ বসে আছে গো, মনে হচ্ছে মূর্তি করা গো, জিন্দা জিন্দা মানুষ বসে আছে, কথা বলে না। কি গো, খাবারটা দান করলো কাকে? ফকির বাবাকে। এবার তো খাবার দান করে দিল, কিন্তু টাকাগুলো নিয়ে বাবা খুব আনন্দ করতেছে। বাবা যেমনই আনন্দ করো, আর একজন বাবাজি, একজন মহিলা এসেছে, আসার পরে বলতেছে, বলো গো ভাই, আমার একটা ব্যাটার এমন অসুখ হয়েছে, আমাকে বহুত টাকা লাগবে অপারেশন করার জন্য, আমাকে কিছুটা টাকা যদি দান করতে পারেন তাইলে পরও আমার আনন্দিত হতো। আল্লাহ বালা ব্যক্তিটা মনে মনে চিন্তা করতেছে, বলে আল্লাহ, এখন যদি যে টাকাগুলো আমাকে দিয়েছে, এখন এই মহিলার বাচ্চাকে সঠিক করার জন্য, ভালো করার জন্য যদি দান করে দিই, তাইলে তো আমার মরণের টাইম চলে আসবে। কেননা বলেছিল তোমার দুনিয়াতে যেদিন টাকা ফুরায়া যাবে তোমার সেই দিনই মরণ হবে। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ বালা ব্যক্তিটা বাবা টাকার কথা ভাবলেন না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রামাও, তিনি টুক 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 করে মহিলাটাকে বলছো, গো বোন, তুমি দাঁড়িয়ে যাও, তোমার সন্তানকে ভালো করার জন্য আমি তোমাকে সম্পূর্ণ টাকাটা দান করে দিলাম। যখন বাবাজি টাকাটা দান করে দিল, এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাও, আল্লাহ বালা ব্যক্তিটা নামাজ পড়তেছে রে বাবা, মালাকুল মাউত হযরত ইসরাইল আলাইহিস সালাম বাবা হাজির হাজির হয়ে যাওয়ার পরে বলতে, জগো আল্লাহ বালা ব্যক্তি, তুমি আমার কাছে ওয়াদা করেছিলে যে আমার যেদিন টাকা ফুরাবে সেদিন আমার মরণটা নিতে আসবে না, তবে আমার তো টাকা শেষ, একটু দাঁড়া নামাজটুকু আদায় করে নেই। হযরত ইসরাইল আলাইহিস সালাম বলছে, এ আল্লাহ বালা ব্যক্তি, তবে শোনো গো শোনো, তোমার মরণ নিতে আসি নাই, তোমাকে খুশির খবর দিতে এসেছি। জোর বলেন সুবহানাল্লাহ। খুশির খবর কি? বলছে গো ইসরাইল আলাইহিস সাল্লাম খুশির খবর কি বলে দাও, বলে দাও। তখন বলতেছে, বলো আল্লাহ বালা ব্যক্তি, তোমাকে আমি জান্নাতি খাবার দিয়েছিলাম, কিছু টাকা দিয়েছিলাম, জান্নাতি খাবার একজন ফকির বাবাকে দান করে দিয়েছো। আর দ্বিতীয় নাম্বার হলো একজন মহিলাকে তার সন্তানের অসুখ ভালো করার জন্য তুমি টাকাটা দান করে দিয়েছিলে। যেই ফকির বাবাকে তুমি টাকাটা দান করে দিয়েছিলি বাবা, যে ফকির বাবাকে তুমি খাবারটা দান করে দিয়েছিলে, ওই ফকির বাবা খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ যে আমাকে খাবার দান করেছে, আল্লাহ গো তার হায়াতকে বাড়ায়া দিও। যখন বাবা এই কথা বলো, হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, এই আল্লাহ বলে ব্যক্তি, তোমার হায়াত আল্লাহ বাড়িয়ে দিয়েছে, আল্লাহ বাড়িয়ে দিয়েছে। যখন বাবা যে কথা বলো, বলার পরে বলতেছে, বলো শোনো, একজন মহিলা তোমার কাছে টাকা সাহায্য নেওয়ার জন্য এসেছিল, তাকে তুমি সব টাকাগুলো দান করে দিয়েছ। সেই বাচ্চার মহিলার, ওই মহিলার বাচ্চাটা আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ গো আমার অসুখের জন্য যে আমাকে টাকা দান করেছে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করে দিও। জোর বলেন সুবহানাল্লাহ। তার হায়াতকে বাড়ায়া দিও। যেমন বাবা দিয়ে কথা বলো, বলার পরে বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরা, হযরতে ইসরাইল আলাইহিস সালাম তিনি বলতেছে, বলো ওগো আল্লাহ বালা ব্যক্তি, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার মরণের জন্য আমাকে পাঠায় না, আল্লাহ তোমার হায়াতকে বাড়ায়া দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলেন তাহলে বাবা যে মুসলমান, এই যে মরে যাও, যে টাকা শেষ হলো পরে তোমার মরণ আসবে, কিন্তু টাকাটা দান করেছে, তারা দোয়া করেছে, দোয়ার কারণে আল্লাহ তার হেদায়েত দান করেছে, তার আপনার কিনা হায়াত আল্লাহ বাড়িয়ে দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, সুবহানাল্লাহ।
জোরে বলেন নাকি বলছেন?
সুবহানাল্লাহ।
তাহলে বাবা যে মুসলমান, দান খায়রাত করলে পরে বাবা যে হায়াত পাওয়া যায়। কি দান খায়রাত করলে পরে হায়াত পাওয়া যায়। বাবাজি মুসলমান, কোন ব্যক্তি যদি আপনার জন্য দোয়া করে দেয়, আপনি কাউকে 10 টাকা দান করলেন, দান করার পরে সে ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ ও আমাকে 10 টাকা দান করেছে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, আল্লাহ তার হায়াতকে আল্লাহ বাড়িয়ে দিও, আল্লাহ যদি রাজি খুশি হয় তার দান করার পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার হায়াতকে বাড়িয়ে দিবে। জোরে বলেন বাবাজি আসুন আমরা সকলেই, অনেকে মানুষ আছে বাবাজি ফকির মিসকিনদেরকে দান করতে বাবাজি এত কিপটাপু করে বেড়াচ্ছিলাম। পবিত্র রমজান মাসে যদি কোনো ফকির মিসকিন আসে তা বাবাজি একটা থেকে দুইটা যদি আসে তাহলে কিন্তু মানুষের মাথা গরম হয়ে যায়। কিন্তু বাবা না, আপনার বাড়িতে যদি কোনো ফকির মিসকিন আসে তাদেরকে যদি বাড়িতে কোনো জিনিস না থাকে তাদেরকে কথার মাধ্যমে সান্ত্বনা দিয়ে বাড়ি থেকে বিদায় দিবেন। আর কোন ব্যক্তি যদি আপনার বলে যাই কবার দেয় ফকিরকে ভিক্ষা, আচ্ছা বলুন তো ফকিরের বেশে হয়তো আল্লাহর ফারিস্তারা আপনার বাড়ির কাছে আসতে পারে নাকি বলছেন? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমি বলতে চাই ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দা বান্দিরা, তোমরা মরণের কথা চিন্তা করো। যারা মরণের কে বাবা স্মরণ করেছে, আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে তারা দুনিয়াতে জান্নাত কিনে নিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা স্বামীর সেবা করো, আর স্বামীর সেবা করে যদি অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ বলতেছে তোমাদের জান্নাত পাওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বলতেছে, এ বলবো নাকি? শুনতে রাজি আছেন? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
সুবহানাল্লাহ।
তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। নবী আমার শুয়ে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে, আরে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর কোন সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ শোনা উম্মতদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু আরে কেমন করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি সোনা মানিক, চলুন আপনাদেরকে একটা জীবনে নিয়ে যায়, খাতুনে জান্নাতের জীবনে শুনতে রাজি আছেন? যেহেতু অনেক মা বোনেরা আছে, তার জন্য বাবাজি এত রাত্রিতে মা ফাতেমার জীবনী করব। তবে বাবাজি মুসলমান সোনা মানিক, জীবনী শুনলে পরে বাবাজি একটু মন দিয়ে শুনতে হবে, নাকি বলছেন? জি। আচ্ছা বলুন তো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বার নাম কি? কি গো? নবীজির কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বার নাম কি? যা
হযরত মুহাম্মদ।
আরে আপনারা তো পারবেন, দর্শকগুলোকে জিজ্ঞাসা করছি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলুন তো, খাতুনে জান্নাতের স্বামীর নাম কি? জি, হযরত আলী। তারপরে হযরত আলীর আব্বার নাম কি জানেন না? আবু তালেব। কি বললাম?
আবু তালিব।
আবু তালেব। কিন্তু হযরতে আলীর মায়ের নাম ফাতেমা বিনতে আসাদ, আসাদের বিটি ফাতেমা। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নামাজের কাতারে ফাঁকা রাখবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যে জায়গাতে হাদিস কোরআনের বাণী হয় সে জায়গাটা তোমরা ফাঁকা রেখো না। তিন নাম্বার, স্বামী স্ত্রী যখন বিছানায় যাবে, বিছানাতে যাওয়ার সময়তে স্বামী স্ত্রীর মধ্যে ফাঁকা রাখিও না, যত পারবে সাটিয়ে ঘুমাও। আর যদি ফাঁকা ফাঁকি করে ঘুমান তো ইবলিস শয়তান কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাবে। বাবজি আপনাদেরকে অনুরোধ, যারা জালসা শুনবেন সামনে এগিয়ে আসেন, যারা শুনবেন না বাড়িতে যান, ঘুম পাড়েন, আরো লাভ হবে, ঠিক কি না বাবাজি? যাই হোক, পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, সত্য এসেছে আর মিথ্যা ধ্বংস হয়ে গেছে। বাবাজি, আমরা সত্য পথে থাকতে চাই না মিথ্যা পথে? এটা জোরে বলেন না। আমরা থাকতে চাই সত্য পথে। এ মাইক ম্যানকে হলো বক্সের ওই মুখ গেলে আমার দিকে করো, কানের দিকে করো। বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। যাদের দিলেতে নবীর মোহাব্বত আছে তারা বসবে জান্নাতি বাগানে, যাদের দিলেতে নবীর মোহাব্বত নাই তারা বাবা যে বাড়িতে ঘুম পাড়বে না, কি বলছেন? হ্যাঁ ঠিক না বাবাজি? এতক্ষণ আমার আগে যিনি ওয়াজ করছিলেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ মতিউর রহমান রেজভী সাহেব, তিনি আপনাদের সম্মুখে মাশাআল্লাহ খুব আলোচনা করলেন হাদিস ও কোরআন থেকে। আমি গুনাহগার মাওলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি। আমার জ্ঞান আল্লাহ যেটুকু দিয়েছেন সে জ্ঞানের দিক দিয়ে আপনাদেরকে একটু বোঝাবার চেষ্টা করব। একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আদে দূর বলুন, আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।
আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। কি মুসলমান?
সুন্নি মুসলমান।
এটা হাত তুলে দেখান, আমরা হলাম সুন্নি মুসলমান। তাই বলতেছে আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, জোরে বলেন, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান।
সুবহানাল্লাহ,
আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ারি নবী নূরের ছবি, তিনি তো মদের সাহারায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। আরে মাথায় রেখেছেন হাত মদির আখরি তার রেজা খান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোর হবে না?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমি বেরাদার আপনাদের সম্মুখে বলতে চাই রে বাবাজি, সুন্নি হয়ে কবরে যাও, সুন্নি হয়ে না। কি গো, কি হয়ে কবরে যাবেন? সুন্নি হয়ে কবরে যাও, চুন্নি হয়ে লয়। নাকি বলছেন? হ্যাঁ, সুন্নি হয়ে যদি কবরে যায় তো বলুন ওই কবরে কি আযাব হবে? যদি চুন্নি হয়ে যায় কবরে আযাব হবে না? না। আমার মা বোনেরা একবার চাতক পাখির মতন বসে বসে বাবাজি এতক্ষণ ওয়াজ নসিহত শুনলো। আমার মা বোনেরা মনে মনে ভাবছে যে আর একটা তো প্রধান বক্তা উঠলো, যদি নাত গদাল গাহিতে বসবো নাহলে বাড়ি পালাবো, মনে মনে গাহেছে। কিন্তু বাবাজি সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ,
আমরা তো খুশি না বাজার? জি, কে কে খুশি না হাত তোলেন। আমি বলেছি কে কে খুশি না, মন দিয়ে শুনুন। মন দিয়ে ওয়াজ শুনলে পরে বাবাজি যেটুকু ওয়াজ শুনবেন, শোনার পরে আমল করবেন, আমল করার পরে কিন্তু জান্নাতি, ঠিক না? জান্নাতি হওয়া যাবে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে মহব্বত করে অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ বলতেছে ওই কবরে কোন রকমের আযাব হবে না। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা কবরে যাবে, তোমরা কেউ চুন্নি হয়ে মরো না, সুন্নি হয়ে মরো, বেরাদার নবীকে মহব্বত করে মরো, নবীর প্রতি দুরূদ পড়ে মরো, নবীর প্রতি ক্যাম করে মরো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন তারাই মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, তাই আপনাদেরকে বলতে চাই বাবাজি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন সত্য এসেছে, মিথ্যা কি হয়েছে গো? ধ্বংস হয়ে গেছে। বাবাজি, আমরা কি সত্যর পথে আছি না নাই? আছি তো? সত্যি করে বলছেন তো বাবাজি? সত্যর পথে আছেন বলে এই জান্নাতি বাগানে বসে, ঠিক না? আজ আপনাদেরকে আমি বলবো, যতক্ষণ ওয়াজ করব কেউ উঠবেন না বাপ। যদি কেউ উঠেছেন তো এমন দোয়া করা করব সকালবেলাতে বাবাজি সবারই কিন্তু পেশাব বন্ধ হয়ে যাবে। নাকি বলছেন? কেউ উঠবেন না বাবাজি। মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়েছে। এতে আমরা খুশি না বাজার? এটা জোরে বলেন, খুশি। বাবা যেখানে জালসা যায় সেখানে প্রধান, সেখানে প্রধান। আরে প্রধান করলে পরে বাবাজি মানুষ তো তখন বাড়ি পালার সুযোগ করে, ঠিক না? কালকে বাবাজি আপনার ছিলাম পুরাতন ডিগ্রি ঘোষপাড়াতে, তো উঠালো 9:30টার দিকে বাবাজি, হ্যাঁ মানুষ দেখছে সব খিচড়ি মিচড়ি খাইতে বাড়ি পালাচ্ছে। তো বাবাজি মুসলমান সোনা মানিক, এখনকার মুসলমান জালসা দিচ্ছে ঠিক, কিন্তু জালসা শুনছে না, শোনার পরেও আমলও করছে না। আজ মুসলমান এত যে জালসা করছে, এত যে জালসা করছে, প্রত্যেকটা মানুষ যদি মেনে চলতো আর আমল করতো তো প্রত্যেকটা মুসলমান বাবাজি মরার পরে জান্নাতি হতো কি হতো না? জি হতো। বাবাজি যাই হোক, যেটুকু আলোচনা করবে একটু মন দিয়ে শুনবেন। একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মাদিন সাল্লাল্লাহু
মুহাম্মদ হরদম জবান
নিকালো
পাক নামে মুহাম্মদ। তুমি মানলে মানো। সুন্নিরা বলতেছে কাদেরকে? ওয়াহাবি দেওবন্দীদেরকে। কি তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা জোর হবে না? আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। কোথায় সোনার মদিনা? কি গো, আশিকের জান্নাত কোথায়? এটা জোরে বলেন না। এত রাত্রে কি বাবাজি ওয়াজ শুনতে ইচ্ছা করে? হ্যাঁ বাবাজি, মানুষকে যদি সুবহানাল্লাহ বলে তো ঘুমের ঘরে টুবান আল্লাহ বলবে, ঠিক না? ঘুমের ঘরে থাকলে পারে। বাবাজি যাই হোক, আপনাদেরকে অনুরোধ করে বলবো বাপ, যেটুকু ওয়াজ করবো বাপ একটু মন দিয়ে শুনবেন, শোনার পরে একটু আমল করবেন, করবেন তো? যে প্রত্যেকটা মানুষকে বাবাজি অন্ধকার কবরে যেতে হবে, না হবে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ বান্দা বান্দিরা, তোমাদের সকলকে অন্ধকার কবরে যেতে হবে। আর অন্ধকার কবরে যেদিন তুমি যাবা সেই দিনই বুঝবা অন্ধকার কবর কাকে বলে। ইমানদারের জন্য অন্ধকার কবর হলো বাবা শান্তির জায়গা, বেঈমানদারের জন্যে বাবাজি মুসলমান বাবাজি কবরটা হলো ভয়ানক জায়গা। তাইলে বলুন, ইমানদার হয়ে মরবো না বেঈমানদার হয়ে মরবো? কি গো?